থান্ডার ক্লাব হেডেক, বজ্রপাতের মতো মাথা ব্যথা। মাথা ব্যথা ঘুম কম হলে হয়, একবেলা না খেলে হয়, গাড়িতে চড়লে হয়, অতিরিক্ত মানসিক পরিশ্রম করলে হয়। প্রায় ১৫০ ধরনের মাথা ব্যথা রয়েছে। তো এর মধ্যে থান্ডার ক্লাব হেডেক বা বজ্রপাতের মতো মাথা ব্যথা এক ধরনের মাথা ব্যথা। এটা কেমন? এটা যে কোনো মাথা ব্যথা, সাধারণ মাথা ব্যথা মানুষ স্বাভাবিক মনে করে একটি ট্যাবলেট খেয়ে পুষিয়ে নেয়। কিন্তু থান্ডার ক্লাব এই হেডেকের মতো মাথা ব্যথাকে পুষিয়ে নেওয়ার মতো না, কারণ এটা হঠাৎ আসে, যেমন বজ্রপাতের মতো সেকেন্ডের মধ্যে এর তীব্রতা বেড়ে যায়। রোগী অজ্ঞানও হয়ে যেতে পারে, অসহ্যকর মাথা ব্যথা, তাই আবোল তাবোল বলে। এরপর তার দেখা যাচ্ছে যে শরীরে থেকে পেট থেকে বমি বেরিয়ে গেছে বা বমি বমি ভাব, এরকম আরও অনেক লক্ষণ দেখা দিতে পারে, আবার কোনো লক্ষণ এর সাথে নাও দেখা দিতে পারে। তো এই থান্ডার ক্লাব মাথা ব্যথার যে সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে মস্তিষ্কে রক্তক্ষরণ বা যেটা হচ্ছে স্ট্রোক বলা হয়, স্ট্রোক হতে পারে। এই জন্য যে কোনো মাথা ব্যথার মতো স্বাভাবিক মনে না করে যখন এই থান্ডার ক্লাব হেডেক হবে, তাড়াতাড়ি একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। তিনি তা রোগীর চোখ মুখ দেখে, জিহ্বা দেখে এবং পর্যবেক্ষণ করে প্রয়োজনে সিটি স্ক্যান করে রোগ নির্ণয় করে চিকিৎসা দিতে পারবেন। অন্তত মানুষের জীবনটা বেঁচে যাবে। এই জন্য এই থান্ডার ক্লাব মাথা ব্যথার জন্য আপনারা অবহেলা করবেন না। এক্ষেত্রে অন্যান্য মাথা ব্যথার মতো একটি ট্যাবলেট খেয়ে পুষিয়ে নেওয়ার মতো অবহেলা করা যাবে না। আবার একটি কথা না বললেও নয়, এই কথা শুনে অনেকেই আবার দেখা যাচ্ছে যে ভীতি বা ভয় পাচ্ছে যে আসলে এরকম মাথা ব্যথা আসলেই কি আসলে স্ট্রোকের লক্ষণ? না, এরকম মাথা ব্যথা এসে আবার সেরেও যেতে পারে, কিন্তু স্ট্রোকের সম্ভাবনা, রক্তক্ষরণের সম্ভাবনা, এই জন্য সতর্কতার মাইর নেই, এই জন্য সতর্ক থাকতে হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।